শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আগে সংসারের গোছগাছ না ঈশ্বর? কেশব ও নরেন্দ্রকে ইঙ্গিত। নরেন্দ্র আসিয়া কাছে বসিলেন। নরেন্দ্রর পিতার পরলোক প্রাপ্তি হওয়াতে বড়ই ব্যতিব্যস্ত হইয়াছেন। মা ও ভাই এরা আছেন, তাহাদের ভরণ পোষণ করিতে হইবে। নরেন্দ্র আইন পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছেন। মধ্যে বিদ্যাসাগরের বউবাজারের স্কুলে কয়েক মাস শিক্ষকতা করিয়াছিলেন। বাটির একটা ব্যবস্থা করিয়া দেয়া নিশ্চিন্ত হইবেন, এই চেষ্টা কেবল করিতেছেন। ঠাকুর সমস্তই অবগত আছেন। নরেন্দ্রকে এক দৃষ্টি সস্নেহে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, আচ্ছা, কেশব সেনকে বললাম যদ্দিচ্ছা লাভ, যে বড় ঘরের ছেলে তার খাবার জন্য ভাবনা হয় না, সে মাসে মাসে মাসোহারা পায়। তবে নরেন্দ্রর অত উঁচু ঘর, তবু হয় না কেন? ভগবানে মন সব সমর্পণ করলে তিনি তো সব জোগাড় করে দেবেন। মাস্টার, আজ্ঞা হবে, এখনও তো সব সময় যায় নাই। শ্রীরামকৃষ্ণ, কিন্তু তীব্র বৈরাগ্য হলে ও সব হিসাব থাকে না। বাড়ির সব বন্দোবস্ত করে দেব, তারপরে সাধনা করব। তীব্র বৈরাগ্য হলে এইরূপ মনে হয় না। সহাস্যে গোসাইয়ের লেকচার দিয়েছিল, তা বলে দশ হাজার টাকা হলে ওই থেকে খাওয়া দাওয়া এইসব হয়, তখন নিশ্চিন্ত হয়ে ঈশ্বরকে বেশ ডাকা যেতে পারে। কেশব সেনও ওই ইঙ্গিত করেছিল, বলেছিল, মহাশয়, যদি কেউ বিষয় আশয় ঠিকঠাক করে, ঈশ্বর চিন্তা করে, তা পারে কি না? তার তাতে কিছু দোষ হতে পারে কি? আমি বললাম, তীব্র বৈরাগ্য হলে সংসার পাতকোয়া, আত্মীয় কাল সাপের মতো বোধ হয়। তখন টাকা জমাবো, বিষয় ঠিকঠাক করব, এসব হিসাব আসে না। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরকে ছেড়ে বিষয় চিন্তা। একটা মেয়ের ভারী শোক হয়েছিল। আগে নথটা কাপড়ের আঁচলে বাঁধলে, তারপর ওগো আমার কি হলো গো বলে আসতে পড়ল, কিন্তু খুব সাবধানে, নথটা না ভেঙে যায়। সকলে হাসিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।